নবী সাহাবী হযরত আলকামা আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন। ওই আলকামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, পাঁচ বেলার নামাজ আদায় করতেন, যাকাত আদায় করতেন, নেক আমল করতেন। ওই আলকামা যখন মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু তার জানটা মুখ দিয়া বের হচ্ছে না। ওই আলকামার স্ত্রী দৌড়ে নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, কিন্তু তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না, আপনি কয়েকজন সাহাবী পাঠাইয়া দেন। আল্লাহর নবী চারজন সাহাবী পাঠাইয়া দিলেন। হযরত বেলাল আলকামার বাড়িতে গিয়া আলকামার কানে কানে কালিমার দাওয়াত দেয়, কালিমার কথা বলে, কিন্তু আলকামার জবান দিয়া কালিমা বের হয় না। বেলাল দৌড়ে নবীর দরবারে আসলো, আয়েশা বলে, নবী, ওই আলকামার জবান দিয়া তো কালিমা বের হয় না, কারণটা কি? আল্লাহর নবী পেরেশান, ওই আলকামা তো জীবনে কোনো অন্যায় করতে দেখি নাই, তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না, কারণটা কি? আল্লাহর নবী বললেন, বেলাল দেখো তার মা বাবা জীবিত আসেনি। আলকামার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, নবী, শুনেছি তার বাবা দুনিয়ার জমিনে নাই, তার মা দুনিয়ার জমিনে জীবিত আছে। আল্লাহর নবী বললেন, বেলাল যাও, তার মাকে আমার দরবারে নিয়ে আসো। বেলাল দৌড়াই আলকামার মার বাড়িতে গিয়া বলে, আম্মা জান, নবী আপনাকে সালাম জানিয়েছেন নবীর দরবারে যাওয়ার জন্য। আল্লাহর নবী দরবারে সালাম জানিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আম্মা জান, আপনার সন্তান আলকামা সে কি আপনার সাথে জীবনে কোনো বেয়াদবি করছে কিনা? মা চোখের পানি ছেড়ে কান্না করেন। মায়া নবী ডাক দে বলে, আপনি কান্না করেন কেন? আলকামার মা ডাক দে বলে, পয়গাম্বর, আমার সন্তান আলকামা সে কোনোদিন নামাজ ছাড়ে নাই, যাকাত দেওয়া বন্ধ করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, নেক আমল করেছে, কিন্তু ওই সন্তান কোনো কোনো সময় বউয়ের কথা শুনিয়া শুনিয়া আমি মাকে কষ্ট দিত। আমি যখন খানা খাই কত কষ্ট করে, আমি সব সময় সন্তানের দিকে তাকাইয়া তাকে কখন সন্তান আমাকে মা বলে ডাক দিবে, কিন্তু ওই আলকামা আমাকে কখনো মা বলে ডাক দেয় না, আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, মালিক আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দিয়েছে, তুমিও তাকে কষ্ট দিও। আলকামার কষ্ট শুরু হয়ে গেল, আলকামার কষ্ট শুরু হয়ে গেল। মা কান্না করেন আর বলেন, নবী আমি আমার সন্তানের জন্য আমার মাওলার কাছে চোখের পানি ছেড়ে বদদোয়া করেছি। মায়ান নবী বলেন, আম্মা জান, আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন, না হয় সে জাহান্নামী হইয়া মারা যাবে। ওই আম্মা জান বলে, নবী আমি আমার সন্তানটাকে ক্ষমা করব না। মায়ান নবী উম্মতের প্রতি কত দয়া, কত মায়াশীল। আম্মা জান যখন নিষেধ করে, আমি আমার সন্তানটাকে মাফ করব না, নবী সাহাবীদেরকে ডাকতে বলেন, সাহাবায়ে কেরাম লাকড়িগুলো একত্রিত করো, আগুন ধরাইয়া দাও। মায়ের সামনে যখন সন্তানকে নিয়ে আসলো, আগুনে পুরাইয়া দিবেন। মা চোখের পানি সেরে কান্না করে, পয়গাম্বর এই আগুন আপনি কে কার জন্য ধরাইছেন? আমার সন্তানকে আপনি কি করবেন? মায়ান নবী ডাক দিক বলে, আম্মা জান, আপনার সন্তানকে আপনি মাফ করেন নাই, আপনার সন্তানের প্রতি আমার আল্লাহ বেরাজ হয়ে আছেন, নারাজ হয়ে আছেন। ওই আলকামাকে দুনিয়াতে আগুন দিয়া ফুরাইয়া দিব। মা চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, নবী আমার চোখের সামনে আমার সন্তান দুনিয়ায় আগুনে জ্বলবে, আমি মা সহ্য করতে পারবো না। নবী আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। বেলাল দৌড়ে পয়গাম্বরের কাছে আসলেন, পয়গাম্বর আলকামার জবান দিয়া কালিমা বের হয়ে গেছে। এর নবীর উম্মতের দল, ওই মা বাবা মাঝে মাঝে সন্তানকে শাসন করে, মারপিট করে, কিন্তু দেখছেননি মা বাবা কখনো সন্তানকে মেরে মা রাতের বেলা ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারেন নাই। ওই মা কত কষ্ট করে সন্তানটা রাতের বেলা আম্মা জান গুনগুন গুনগুন করে কান্না করেন। আব্বা জান ডাক দে বলে, বিবি তুমি কান্না করো কেন? বিবি ডাক দে বলে, আমার অন্তরে অনেক বড় ব্যথা, বাবা ডাক দে বলে, কি তোমার অন্তরে ব্যথা? মা বলে, আমার সন্তান আমাকে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না। বলে কারণটা কি? আম্মা জান বলে, আমি আমার সন্তানটাকে শাসন করতে গিয়া একটু ধমক দিয়েছিলাম, কিন্তু ওই সন্তান এখন অভিমান করে রাগ করে আমার সাথে কথা বলে না। আব্বা জান ডাক দে বলে, বিবি তুমি আরামে ঘুমাও, আরামে খাও, তুমি কোনো চিন্তা করো না, একদিন আগ পিছে ওই সন্তান তোমার কাছে এসে মাপ চাইবে। আম্মা জান ডাক দে বলে, স্বামী আমি ওই ঘুমের থেকে খাওয়ার থেকে আমি আমার সন্তানের মায়ের ডাকে যে মজা পাই, আমি ওই ঘুমের মধ্যেও এত মজা পাই না, খানার মধ্যে মজা পাই না রে বাবা। এর নবীর উম্মতের দল, এই দুনিয়াতে মা বাবাকে আর কষ্ট দিও না, মা বাবাকে আর যন্ত্রণা দিও না রে বাবা। এর নবীর আশেক, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। আল্লাহর উপর ভরসা ভরসা করিয়া চলো, মা বাবার খেজমত করো, নবীর আদর্শ মানিয়া মানিয়া চলো, পাঁচ বেলা নামাজ আদায় করো, নিজের মনটাকে বোঝাও। আমিও যদি চাইতাম মা বাবার খেজমত না করতে পারতাম, নামাজ সারিয়া সারিয়া চলতে পারতাম, কিন্তু আল্লাহর কোরআন বলে গুনাহ নিয়া কবরের ময়দানে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। আল্লাহর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, তোমার সারাদিন ডিউটি পালন করার পরে রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের মধ্যে বাংলার সূরার তরজমাটা পড়ে নিও, এই সূরার তরজমাটাও পড়ে নিও। আবার আরেকদিন যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও রে বাবা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আবার যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এগুলো হলো জাহান্নামের বয়ান। ও যুবক বাবারা, ওই মরণের কথা স্মরণ করো রে বাবা, ওই কবর আদর্শবাদ দিয়া কবর দিকে যাইও না রে বাবা। এর নবীর আশিক, আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বলেন, মালিক, এই জমিনে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জবান না পাক, গুনাহের কারণে আমার চক্ষু না পাক, গুনাহের কারণে আমার অঙ্গ প্রত্যঙ্গ না পাক। ওরে মালিক, গুনাহ নিয়া ওই অন্ধকার কবরে যেতে চাই না। কে কে ইমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে চান দুই হাত তুলে দেখাইয়া দেই। আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করো, আমাদের তওবাকে আপনি কবুল করেন এবং আমাদের মনের নেক তামান্নাকে আপনি কবুল করেন। সকলে বলে আমিন।